যদি আমরা জেনেছি যে ইতিপূর্বে খেলায় বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়েছিল, তো সেই সমস্যাগুলোকে আসলে সমস্যা মনে করে আমরা পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে চাই। বিশেষ করে আজকের এই প্রোগ্রাম আয়োজনের জন্য যারা যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, আমাদের স্নেহের ছোট ভাই, আমাদের যুব অধিকার পরিষদের সঙ্গে যারা কাজ করছে আপনাদের এলাকায়, তো সজীব, হাবিব, সালাম, জিহাদ সহ আরো যারা এই প্রোগ্রামের সাথে সম্পৃক্ত ছিল, সবাইকে আমাদের দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আপনারা এলাকার সন্তান হিসেবে তাদেরকে স্নেহের দৃষ্টিতে দেখবেন। তারা কোনো ভুল ত্রুটি হলে আমাদের সিনিয়রদেরকে জানাবেন, আমরা তাদেরকে ভালোভাবে ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমরা যেহেতু সবাই এলাকার সন্তান, আমাদের বাড়ি পার্শ্ববর্তী জায়গায়, যদিও সাদুল্লাপুরের মধ্যে না, পার্শ্ববর্তী পলাশবাড়িতেই, তো সুতরাং এদিকে আমাদেরও চলাফেরা আছে, ওঠা বসা আছে। তো সবাই মিলে আমরা দেশটাকে ভালো একটা জায়গায় নিয়ে যেতে চাই হেতু সামনের দিকে সবাই যেন একটা পারস্পরিক সুসম্পর্কের বন্ধনে আবদ্ধ থেকে এই সামাজিক কার্যক্রমগুলো করতে পারি, এই প্রত্যাশা রেখে আজকের এই প্রোগ্রামের উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। পরবর্তীতে কোথাও এরকম আয়োজনের প্রয়োজন হলে আমাদেরকে স্মরণ করবেন, আমরা সেখানে উপস্থিত হয়ে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। তো সবার জন্য শুভকামনা থাকলো, গণ অধিকার পরিষদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যদিও বয়সে তরুণ, কিন্তু বিরাট দায়িত্ব কাঁধে নিয়ে আমরা বাংলাদেশটাকে সুন্দর একটা নিয়ে জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। এই চেষ্টায় আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করে বক্তব্য শেষ করছি।